নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো এখন বাজে প্রায় রাত 11:30। তো 11:30 নাগাদ বেরিয়েছি জলাকান্দুয়া রায়পাড়া, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে রক্ষাকালী সাউন্ড। তো ফোরের পপ বেস এবং নতুন ডাইনামিক মিট, ঠিক আছে। তো 2 নম্বর ভাড়া কাটছে ডাইনামিক মিট নিয়ে। তো দেখার ইচ্ছে ছিল, বাট দেখে নিয়েছি, কাছাকাছি এসেছিলাম। আর আমার বাড়ির ডিস্টেন্স থেকে রক্ষাকালী সাউন্ডের তোমার এইখানে ডিস্টেন্সটা খুব কাছাকাছি ছিল। তো এখন তো ফাইনালি বন্ধুরা এসে গেছি জলাকান্দুয়া, যেখানে কালী পুজো উপলক্ষে রক্ষাকালী সাউন্ড চলছে। আর সামনেই আছে মায়ের প্রতিমা। তো চলো প্রথমে মায়ের প্রতিমা তোমাদেরকে দেখিয়ে দিই। তো সামনেই বন্ধুরা মাঠে রক্ষাকালী সাউন্ড বাজছে, তো চলো দেখাচ্ছি। আর অনেকদিন পরেই বলতে গেলে রক্ষাকালী সাউন্ডের ভিডিও নিয়ে আসছি আমার ইউটিউব চ্যানেলে। আর নতুন যেহেতু ডাইনামিক মিট বানিয়ে ফেলেছে, তো এর আগে দেখা হয়নি, বাট এখন আসছি, ঠিক আছে। এটা গান চালালে কপিরাইট দিবে। গানের পেছন চেক করছে নাকি না ফটো তুলছে?
Sushovan Remix.
না না যাবো না, এই গান চালালে কপিরাইট দিয়ে দেবে।
Sushovan Remix.
এইটাতে ঠিকঠাক লাগছে কোয়ালিটি, পরিষ্কার মারা। তো বন্ধুরা রক্ষাকালী সাউন্ডের এটা হচ্ছে মেশিন সেট আপ। এটা পেছন দিকটা, চলো সামনের দিকটা দেখাচ্ছি কি কি মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে আজকে।
এখানে কোনো রিপোর্ট হয় না, ওই জন্য বলছি এমন করে চালা যাতে রিপোর্ট না হয়, ঠিক আছে?
আচ্ছা, রিপোর্ট
কারণ আমি চাই না বন্ধ হোক, আমি হিন্দু ছেলে বাজা, আমি হলে বলবো না জোরে বাজা, কিন্তু আবার জোরে বাজালে আবার বন্ধ হয়ে যাবে।
হলে বন্ধ,
ওই জন্য আমি বলবো নিজের মতো করে বাজা, যদি হ্যাঁ সেরকমই চালা।
মানে প্রচণ্ড পরিমাণে চাপ ছিল, ঠিক আছে। তো সাউন্ড এবং প্রেসার খুব বেশি ছিল না। তো এখন যাচ্ছি গঙ্গাধরপুর দিয়ে, যেখানে জয়গুরু মিউজিক সাউন্ড বাজছে ওখানে যাই। তো আসার সময় দেখি কভার করতে পারি কিনা ভোরের দিকে, যদি এখানে রাত্রে বা ভোরের দিকে প্রেসারে বাজে। তো চলো ভিডিওটা দেখো, মজা নাও, এনজয় করো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং পরস্পর পার্ট পার্ট ভিডিও আসবে কিন্তু নজর রাখো ইউটিউব চ্যানেলে, সব কিছু দেখতে হবে। এই ইউটিউব চ্যানেলে সাপোর্ট করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে।